চ্যালেঞ্জ করে এই ছাত্র অধিকার পরিষদ প্রথম সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের যে ঘোষণা, সেটি শেখ হাসিনার মুখ থেকে দেওয়াতে বাধ্য করেছিল এই ছাত্র অধিকার পরিষদ। তারই প্রেক্ষাপটে সেই 2019 সালে এই ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সর্বোচ্চ ভোট, সর্বোচ্চ প্যানেলে এই ছাত্র অধিকার পরিষদের প্যানেল থেকে ডাকসু নির্বাচনে ভিপি হিসেবে নির্বাচিত হয়েছিলেন জনাব নুরুল হক নূর এবং সমাজসেবা সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছিলেন আক্তার হোসেন। সেই জনপ্রিয় সংগঠনটি সারা দেশে শিক্ষার্থীদের অধিকার আদায়ে সেই করোনার সময় আমি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে বলছি, দেশের প্রতিটি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে এই করোনার সময় এই প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আর্থিক সহায়তা করেছিল প্রায় 80 লক্ষ টাকা। আমরা দেশের প্রতিটি কলেজ, বিশ্ববিদ্যালয় এবং জেলা পর্যায়ে সেই শিক্ষার্থীদেরকে আর্থিক সহায়তা করেছিল এই ছাত্র অধিকার পরিষদ। এই ছাত্র অধিকার পরিষদ আজকের যে অবস্থান তৈরি হয়েছে, 24-এর যে গণ অভ্যুত্থান তৈরি হয়েছে, সেটি এই ছাত্র অধিকার পরিষদের হাত ধরেই। 2018 সালে, এর আগেও আজকে সাংবাদিক ভাইদের সামনে বলতে চাই, 2001 সালেও এই কোটা সংস্কার আন্দোলন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হয়েছিল। 2003 সালেও এই কোটা সংস্কার করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রতিটি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল হয়েছিল। 2006 সালে শিবিরের নেতৃত্বেও কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনের জন্য মিছিল হয়েছিল। 2013 সালে 34তম বিসিএস এর রেজাল্ট দেওয়ার পরেও তখনও কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনের জন্য বিক্ষোভ মিছিল সংগঠিত হয়েছিল, কিন্তু কেউ সফল হতে পারে নাই। একমাত্র যে সংগঠনটি এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গঠিত হয়েছিল, এই ছাত্র অধিকার পরিষদের ব্যানারে 2018 সালেই একমাত্র কোটা সংস্কার আন্দোলন সফল হয়েছিল, যার ফলশ্রুতিতে আজকের এই 24-এর প্রেক্ষাপট তৈরি হয়েছে। সম্মানিত উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন এই 24-এর জুলাইয়ের যে আন্দোলন, সেটি শুরুই হয়েছিল যে 18-র পরিপত্র পূর্ণবহাল চাই।